আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসছি শাহ আলম ফার্নিচার। শাহ আলম ফার্নিচার কিন্তু আজকে থাকতেছে যত ধরনের সেগুন কাঠের প্রোডাক্ট দেবেন সম্পূর্ণ কিন্তু শোরুম পুরাতন থাকতেছে।
শোরুম পুরান।
এগুলো কিন্তু সম্পূর্ণ প্রোডাক্টই শোরুম পুরাতন থাকতেছে। এগুলো কিন্তু সম্পূর্ণ বাছাই করে বের করা হয়েছে। এগুলো কিন্তু 2 বছর, 3 বছর, 4 বছর, মানে এক একটা স্যাম্পলের প্রোডাক্ট ছিল, সেগুলো প্রোডাক্ট কিন্তু বের করে সম্পূর্ণ বাছাই করে দোকান গোছানোর পরে কিন্তু আবারও একটি আমরা ভিডিও রেডি করতেছি। তো আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আজকে অনেক খুশি খুশি লাগতেছে ভাই।
আলহামদুলিল্লাহ, সবসময় তো ইনশাল্লাহ খুশি আছি।
ভাই আজকে প্রবাসী ভাইদের জন্য কি রাখছেন?
প্রবাসী ভাইদের জন্য দিলে হবে, সবার জন্য দিব, সবাইকে এক চোখে দেখতে হবে, সবাই আমার ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই আজকে সম্পূর্ণ শোরুম পুরাতন দেখেন ভাই, যা আছে প্রোডাক্ট।
শোরুম পুরাতন বলতে ভাই আমার মনে করেন যে কিছু মাল আছে আপনার 5 বছর 7 বছর আগের মাল, স্যাম্পলের যে মালগুলো আছে শোরুমের মাল, এটা শোরুম পুরাতন বললেই হয়, এক কথা সে শোরুম পুরাতন মালগুলো।
আচ্ছা আচ্ছা, মানে শোরুমে যেগুলো ছিল। আচ্ছা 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 আচ্ছা।
প্রথমে খাট দেখাবো আপনাকে।
খাট থাকতেছে
এটা 3 ইঞ্চি আছে পাকা, ফুল বক্স খাট,
সলিড 3 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি খাট থাকতেছে।
ফুল বক্স সেমি বক্স যার যেটা দরকার। এটা ফুল বক্স আছে, সেমি বক্স আছে।
আচ্ছা আচ্ছা,
ফুল বক্স 37,000 টাকা দাম, আর সেমি বক্স 32,000 টাকা দাম, 32,000 টাকা।
37,000, 32,000 টাকা। খুবই সুন্দর একটি খাট থাকতেছে। আর কাজের ফিনিশিং গুলো দেখেন।
খাটটা দেখেন খুব সুন্দর, সম্পূর্ণ হাতের নকশা।
আচ্ছা, আর কাঠের ফাইবার গুলো দেখেন, কালো কালো কিন্তু ফাইবার গুলো ভেসে আছে। এটা কালার করার পরে তো ভাই আরো সুন্দর মতো ভেসে উঠবে কিং সাইজে।
হ্যাঁ, কালার করে দিব, কালার করে দিব, কিং সাইজ 37,000 টাকা ফুল বক্স, সেমি বক্স 32,000, একদম রিজনেবল।
আচ্ছা, প্রাইসটা? আচ্ছা আচ্ছা, ভাই এত কম প্রাইসের মধ্যে 3.5 ইঞ্চি তো আবার।
3.5 ইঞ্চি, এখন পাকা 3 ইঞ্চি আছে, পাকা 3 আছে।
আচ্ছা, পাক্কা 3 ইঞ্চি এখন রয়েছে। আচ্ছা, এর পাশে আর কোনো দেখেন ভাই অফারের
এই যে একটা অফারের সোফা, 5 বছর আগের সোফা, আপনার সিম্পল সোফা।
ডিজাইনটা দেখেন।
মানুষে গদি সোফা নেয়, গদি সোফা কয়দিন ব্যবহার করে ভাই, তাও 25-30 হাজার টাকা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার দাম মাত্র 28,000 টাকা, মাত্র 28,000।
কি বলেন ভাই, মানে গদি সোফার দামে দিচ্ছেন সেগুন কাঠের সোফা।
সেগুন কাঠের সোফা,
এই দেখেন ভিউয়ার্স, গদি সোফার দামে কিন্তু পাচ্ছেন 2 2 1 5 সিটের এই সেগুন কাঠের সোফা। তা আবার কিন্তু টি টেবিলের উপরে গ্লাস থাকবে তো ভাই?
গ্লাস থাকবে, 10 মিলি গ্লাস থাকবে,
আচ্ছা, 10 mm গ্লাস থাকতেছে। খুবই সুন্দর একটি ডিজাইনের কিন্তু সোফা থাকতেছে, সিম্পল ডিজাইনের মধ্যে যেটা বলা হয়। এটা তো শোরুম পুরাতন ভাইয়া।
শোরুম পুরাতন। যে কোনো গ্যারান্টি তো সেগুন কাঠের আজীবন গ্যারান্টি, এটা গ্যারান্টি বললেও কি আর না বললেও কি, আজীবন গ্যারান্টি।
আচ্ছা, এগুলো ভাই ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন নাকি আজীবন? আচ্ছা আচ্ছা, সেগুন কাঠের আজীবন গ্যারান্টি। আচ্ছা, এর পাশে আচ্ছা, এই যে আরো একটি সোফা, খুবই সুন্দর একটি সোফা দেখতে পাচ্ছি।
এই যে একটা সোফা,
দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
কাঠের কোয়ালিটি গুলো দেখেন, সিম্পলের ভিতরে কাঠের কোয়ালিটি, কাঠের মানগুলো দেখেন কত সুন্দর কোয়ালিটি গুলা।
এই দেখেন একবার র অবস্থা কিন্তু। এই দেখেন,
দাম মাত্র 32,000 টাকা, মাত্র 32,000।
কি বলেন ভাই, এত কম প্রাইস এটা ভাই?
জি ভাইয়া,
ভাই অন্যান্য শোরুম নিলে তো 40 45, মানে এক একজনের এক এক দাম রাখে।
ওগুলো একদম জি একদম নিউ হইতেছে না। আর আমার এই মালে কোনো মিক্স নাই, কোনো মিক্স নাই, মিক্স দেখাবে ডাবল জরিমানা দিব, ডাবল টাকা।
আচ্ছা আচ্ছা, ও মিক্স ছাড়া ডাবল টাকা। আচ্ছা, 2 2 1 5 সিটের 32,000 টাকা।
5 6।
আচ্ছা,
এই যে যাদের ভিক্টোরিয়া ড্রেসিং টেবিল দরকার দেখেন, জি ভিক্টোরিয়া, লাইটটা একটু জ্বালান দেখেন, ভিক্টোরিয়া, ভিতরে আলমারি সিস্টেম,
ভিক্টোরিয়া ড্রেসিং টেবিল ভাই, এই দেখেন আলমারি সিস্টেম, এই যে উপরের কাজগুলো দেখেন, একদম কিন্তু খোদাই করা।
একদম 7 ফিট আছে, অনেকগুলো আছে আপনার মানুষের হাইটই দেখা যায় না, আর এটার হাইটটা দেখেন আপনি।
আচ্ছা আচ্ছা, পুরো কিন্তু 7 ফিট থাকতেছে দেখেন। এবং এই সাইডে কিন্তু রাউন্ড শেপে ব্যালকনি থাকতেছে।
ব্যালকনি সিস্টেম,
ভাই এর সাইজটা
এটা আপনার 7 ফিট বাই 3 ফিট, 3 ফিট, দাম মাত্র 18,000, মাত্র 18,000।
7 ফিট বাই 3 ফিট। আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন? কি বলেন ভাই? এই ভিক্টোরিয়া ড্রেসিং টেবিল মাত্র 18,000 টাকা কিন্তু, তার কিন্তু শোরুম পুরাতন ভিউয়ার্স।
জি, মাত্র 18,000 টাকা। শোরুম।
এই যে আরেকটি দেখেন
এই যে একটা 5 ফিটই যাদের খাট দরকার, একদম পিছন পর্যন্ত সেগুন, পিছনের কাঠটাও সেগুন, পিছনেও সেগুন।
5 ফিট, এই যে কাঠের কোয়ালিটি। আচ্ছা, এই পিছনে, ওরে ভাই পিছনেও সেগুন ব্যবহার করা। আচ্ছা, কত ইঞ্চি এটা ভাইয়া?
এটা 2.5 ইঞ্চির উপরে করা,
এই যে কাঠের কোয়ালিটি গুলো দেখেন,
একদম পাকা সলিড কাঠের উপরে। এই যে দেখেন পুরোটা সলিড,
সলিড। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি খাট থাকতেছে, 6 ফিট বাই 5 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি।
5 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি, মাত্র দাম 26,000, 26,000 টাকা।
আচ্ছা, 26,000। আচ্ছা, এর পাশে কোনটা দেখেন ভাইয়া?
এই যে ভিক্টোরিয়া যাদের সোফা দরকার, শোরুম পুরাতন, একদম শুকনো ঝনঝনা কাঠ,
ভিক্টোরিয়া সোফা। আচ্ছা, শোরুম পুরাতন, খুবই সুন্দর একটি সোফা দেখতেছে, 2 2 1 5 সিটের। ওই যে কাজগুলো দেখেন, কোয়ালিটি কাঠের দেখবেন সম্পূর্ণ, এবং বাছাই করে আপনারা নিতে পারেন কিন্তু যাচাই বাছাই করে সম্পূর্ণ।
বড় টেবিল একটা,
শোরুম পুরাতন, প্রাইস হবে
জি, মাত্র 37,000, 37,000।
37,000 টাকা, শোরুম পুরাতন কিন্তু ভাই দেখেন। এই যে একটু
এই যে একটা সুকেজ আছে দেখেন আপনার, হ্যাঁ কাঠের ফ্রেম, আপনার এটা ব্যালকনি, কোন পায়া বলে এটা সুকেজ, কোন পায়া।
কাটিং পাল্লা নাকি ভাই এটা? ব্যালকনি। আচ্ছা আচ্ছা,
ভিতরে আপনার কোয়ালিটি গুলো দেখেন, ডিজাইন করা আছে,
খুবই সুন্দর একটি ডিজাইন। এটা কি হাই বডি নাকি ভাইয়া?
হাই বডি, হাই বডি, 7.5 ফিট আছে, মাঝখানে তিনটা ডয়ার, দুই সাইডে দুইটা পাল্লা।
আচ্ছা, হাই বডি ওয়াল শোকেস থাকতেছে, মাঝখানে তিনটা ডোর, দুই সাইডে দুটো পাল্লা। আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইনের থাকতেছে। এটা প্রাইসটা ভাইয়া
কত দেবো বলেন আপনি?
কত দিবেন ভাই এখন আপনার জিনিস?
মাত্র 35,000, মাত্র 35, 35,000 টাকা দেবো, 35,000, একদম ফিক্স প্রাইস, কোনো দামাদামি চলবে না, ফিক্স।
35,000 টাকা হলে দিবেন না ভাই কিছু ডিসকাউন্ট করবেন? আচ্ছা আচ্ছা,
যাদের আবার চিটাগাং সেগুনের সিম্পল খাট দরকার, সেগুন কাঠের ভিতরে, দাম মাত্র 22,000 টাকা, 22,000, 2.5 ইঞ্চি, 6 feet by 7,
সেগুন কাঠের, এই দেখেন 22,000, 6 feet by 7 feet, leg side head side কিন্তু same to same থাকছে, showroom পুরাতন।
same to same design, showroom পুরো।
আচ্ছা, এর পাশে আর কোনো দেখেন ভাইয়া?
এই যে একটা খাট,
এই যে আরো একটি খাট,
খাটের কোয়ালিটি দেখেন সিম্পলের ভিতরে,
একদম সিম্পল ডিজাইনের মধ্যে লতা নকশা করা হয়েছে, দেখেন কত সুন্দর ভাবে র অবস্থায়। আর এই যে কাঠের কোয়ালিটিটা দেখবেন, একবারে কিন্তু র থাকতেছে এটা।
জি র অবস্থা আছে, বানিশ ছাড়া আছে, আসবেন দেখবেন এরপরে নিবেন।
আচ্ছা, এটা প্রাইস হবে এটা 6 বাই 7 ফিট 23,000 টাকা।
23,000 টাকা, জি, 6 ফিট বাই 7 ফিট 23,000 টাকা।
3.5 ইঞ্চি না 3 ইঞ্চি ভাই?
না না ভাই, 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি। আচ্ছা, পিছনে একটি ওয়াল শোকেস দেখছিলাম।
এটা সুকেশ ভাই, সেই সুকেশ
ওরে ভাই রে ভাই, ডিজাইন তো করছেন ভাই, মালা ডিজাইন নাকি এটা?
ভাই, ডিজাইন তো আর আমি করি না, যে কারখানা ছিল সেই করছে, আমি কিনে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, কিনে নিয়ে এসছে। দেখেন ডিজাইনটা দেন মাকুসা মডেলের মধ্যে কিন্তু কত সুন্দরভাবে নকশাটা ফুটানো হয়েছে।
নিচে কিন্তু প্যাট বাড়তি আছে, প্যাট বাড়তি সুকেশ বলে এটাকে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইনের।
ভিতরে গামারি তো ভাইয়া সলিড।
ভিতরে গামারি কাঠ, বাহিরে চিটাগং সেগুন। জি, 40,000 টাকা ভাই, 40,000।
আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া 40,000। ভাই এটা তো নতুন নিতে গেলে প্রায় 60-70 হাজার টাকা লাগবে তো, 70 প্লাস।
70 প্লাস লাগবে, 70 প্লাস শোরুম।
শোরুম পুরাতন কিন্তু বিয়ার মাত্র 40,000 টাকা পাচ্ছেন।
এই যে একটা খাট আছে ভাই, এটার ভিতরে আমি হিসাব করে দেই আপনাকে, এটার ভিতরে 12.5 সিফটি কাঠ আছে।
এই যে একটি খাট 12.5 সিফটি।
শুধু কাঠের হিসাব যদি করেন সর্বনিম্ন ধরেন 3700 টাকা।
আচ্ছা, 3700।
কাঠের দাম কত আসে, এটার মজুরির দাম কত আসে, বানিশে কত আসে।
আচ্ছা আচ্ছা
আমি বিক্রি করব, আমার শোরুম পুরাতন, কমে কিনছি, ব্যবসা কম, আমি কম রেটে মালগুলো ছেড়ে দিব মাত্র 37,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া কি বলেন ভাই?
37।
মানে এক সিফটি কাঠের দাম 3700 টাকা, আপনি 37,000 দিয়ে দিচ্ছেন। খুবই সুন্দর একটি খাট থাকতেছে কিন্তু
ভাই আমি তো আর নতুন দিতেছি না ভাই, আমার কাছে যদি নতুন অর্ডার দেন 60,000 টাকা লাগবে।
এটা এটা লাগবে, কারণ leg side head side same to same.
জি,
আর এটা কিন্তু সম্পূর্ণ হাতে ফিনিশিং করে ভাইয়া, কিন্তু শোরুম পুরাতন দেখে এই দামে দিতে পারছে।
হাতের করা।
ভাই এটা নতুন নিলে তো এই দামে আর দিতে পারবেন না।
না, এই দামে হবে না, 60 প্লাস লাগবে।
আচ্ছা, এর পাশে আর কোনো দেখেন ভাই
এরপরে একটা আলমারি আছে আপনার শোরুম পুরাতন, ভিতর বাহির সেগুন কাঠের,
আলমারি, এটাও কি শোরুম পুরাতন নাকি? আচ্ছা আচ্ছা, অল বডি সেগুন
অল বডি সেগুন কাঠের, দাম মাত্র 50, 50।
50,000। আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইনের।
এই যে একটা খাট, এক কলস খাট, এক কলস, দাম মাত্র 24,000 টাকা, 24,000, 2.5 ইঞ্চি।
এই যে একটি এক কলস। আচ্ছা, খুবই সুন্দর একটি খাট থাকতেছে 24,000। কত ইঞ্চি এটা ভাই? 2.5 ইঞ্চি নাকি? 2.5 ইঞ্চি। আচ্ছা, এর পাশে আর কোনো দেখুন ভাই, এই যে আর একটি খাট 6 ফিট বাই 7 ফিট।
এরপরে এই যে একটা খাট দেখেন, দাম মাত্র 24,000 টাকা।
ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, ইউনিক একটি ডিজাইনের মধ্যে কিন্তু থাকতেছে। আচ্ছা, সূর্য খাট নাকি ভাই, না গোলাপ খাট?
এই যে এই পাশে একটা খাট আছে, এটাও দেখেন, গোলাপ খাট, সূর্যমুখী, সূর্যমুখী, দাম মাত্র 25,000।
এই দেখেন সূর্যমুখী 25,000।
জি, 25,000 টাকা।
এই যে আরেকটি দেখেন,
যাদের রাজকীয় খাট দরকার, রাজা বাদশা
রাজা বাদশার প্লেয়ার খাট নাকি ভাই এটা?
পিলার খাট, এই যে দেখেন জনপ্রিয়।
এই দেখেন ডিজাইনটা দেখেন, খুবই
শুধু মজুরি আপনার নকশা করতে গেলে 60,000 টাকা চাইবো,
60,000 টাকা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইন,
শুধু মজুরি। এটা কাঠ হইলে 3 ইঞ্চির উপরে করা আছে, পুরো খোদাই করা জালি নকশা।
সলিড। আচ্ছা আচ্ছা, এটা কত ইঞ্চি কাঠ হবে ভাই?
এই কাঠ এটা পাকা 3 ইঞ্চি আছে, সলিড 3 ইঞ্চি আছে।
সলিড 3 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা একদম 65,000 টাকা
কি বলেন, মজুরি দাম দিয়ে দিচ্ছেন ভাই?
মজুরি দিতাম ভাই।
কাঠের দামই তো বললেন না ভাই, মজুরি দাম তো দিয়ে দিলেন ভাই,
এটা সম্পূর্ণ হাতের নকশা। এখন বর্তমানে একটা মিস্ত্রি করতে যাবে 1500 থেকে 1800 টাকা শুধু ওদের হাজিরা, দিন হাজিরা, তাও 10টা টু 5টা 4টা পর্যন্ত ডিউটি করে
দিন হাজিরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আর নকশা করতে হবে একদিনে তো মনে হয় এটা সম্ভব না ভাই, এত বড় নকশা, একটা নকশা করতেই তো ভাই 15-20 দিন লেগে যায়।
একদিন। এটা নর্মাল 20 থেকে 25 দিন সময় লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 65,000।
দাম মাত্র 65,000, 65,000।
আচ্ছা,
ভিতর বাই সেগুন কাঠের ফুটবল সুকেস, 40,000 টাকা, ভিতর বাহির সেগুন কাঠ, 40,000 টাকা।
বল শোকেস। আচ্ছা আচ্ছা, 40,000। আচ্ছা, এই যে আরেকটি দেখছিলাম ভাই, 24,000, শোরুম পুরাতন।
এটা 24,000 টাকা খাট, 24,000 টাকা, শোরুম পুরাতন।
এই যে আরেকটি দেখছিলাম, শোরুম পুরাতন।
23,000 টাকা। জি, পিছনে একটা আছে গোলাপ খাট, দোনো পাকায় সেম বা 3.5 ইঞ্চির উপরে করা, 28,500 টাকা, শোরুম পুরাতন।
এই যে আরেকটি দেখছিলাম, গোলাপ খাট। আচ্ছা, 28,500, এটাও শোরুম পুরাতন। আচ্ছা, শোরুম পুরাতন কালেকশন কিন্তু শেষ নাই। দেখেন এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত
ওই যে একটা সুকেস আছে দেখেন, লাভ সুকেস, ভালোবাসার সুকেস,
দেখেন ডিজাইনটা কত ইউনিক থাকতেছে। এই দেখেন ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ কিন্তু খোদাই করা নকশা থাকতেছে ভিউয়ার্স।
খোদাই করা থাকতেছে, 37,000 টাকা।
এটা প্রাইস 37,000।
জি, 37,000 টাকা।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখবেন ভাইয়া?
এরপর একটা লাভ খাট দেখাবো।
এই যে লাভ খাট, ওরে ভাই রে ভাই, ভরপুর তো ডিজাইন ভাই, এত সুন্দর লাগতেছে এটা ভাই, ডিজাইন
বানিশ করলে আপনার কাঠের ফাইবার গুলো আছে না, এগুলো পুরোটা বেশি আসবে, পুরা লেকারের মতো হবে।
চিকচিক করে উঠবে। আচ্ছা, এর প্রাইসটা কেমন চাচ্ছেন?
25,000 টাকা, 25,000।
25,000 টাকা। আচ্ছা, সবগুলো দিয়ে দেন, এগুলো দিয়ে দেন।
এই যে একটা বাছাই করে দেখাই,
আচ্ছা, এই যে আরেকটি দেখছিলাম, খুবই সুন্দর। ওরে ভাই, এটা মাঝখানে কি করছেন ভাই? এটা অনেক সুন্দর কিন্তু লাগতেছে ভিউয়ার্স।
সূর্যমুখী খাট,
দেখেন এটা কালার করার পরে এত সুন্দর যে গ্লেসি দিবে ভিউয়ার্স। 6 ফিট 7 ফিট,
পুরো চেহারা দেখতে পাবেন, 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চির উপরে করা, দাম মাত্র 24,000 টাকা, 24,000।
24,000 টাকা। আচ্ছা, এই যে পিছনে আরেকটি দেখছিলাম, শোরুম পুরাতন, এটাও 25,000।
এটা 25,000 টাকা দাম, 25,000 টাকা।
আচ্ছা,
এই যে একটা সিম্পলের ভিতরে সেগুন কাঠের,
দেখেন কাজগুলো দেখেন, leg side head side same to same কাজ করে কিন্তু থাকতেছে। এটা কত ইঞ্চি কাঠের উপরে ভাই?
2.5 ইঞ্চির উপরে করা, 23,000 টাকা দাম, 23,000 টাকা।
23,000 টাকা। আচ্ছা, 23,000 টাকা ভিউয়ার্স, শোরুম পুরাতন প্রোডাক্ট গুলো কিন্তু সম্পূর্ণ থাকতেছে আজকের এই ভিডিওতে। এই যে দেখেন
শর্টকাটে বলে দিলাম ভাই, দাম মাত্র 24,000 টাকা।
24,000 তারা গোলাপ।
জি, 3.5 ইঞ্চির উপরে করা, 28,500।
এই যে আরেকটি 28,500। এই যে পিছনে আরেকটি দেখছিলাম
পিছনের একটা আছে, ওটা সেম পাখা ডিজাইন, 28,000 টাকা, 28,000 টাকা।
28,000 টাকা। আচ্ছা, সোফা,
এরপরে সোফা, সোফা দেখান,
এই যে দেখেন সোফার কালেকশনটা দেখেন,
ওইটা আপনার 28,000 টাকা দাম, একদম অফারে দিয়ে দিলাম 28,000 টাকা।
এটা 28,000। ভাই থাকবে না তো ভাই, এত অফার দিলে থাকবে না তো ভাই।
অফার ভাই, অফারই, সব অফার। এই যে এটা আছে 30,000 টাকা দাম, 30,000 টাকা,
আচ্ছা, এই যে পাশে একটি 30,000। আচ্ছা, ডাবল নকশা কিন্তু কাজ করা, এই দেখেন পায়াতে কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইনের বক্স সোফা।
লাভ সোফা। এই যে একটা, হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনার কাছে সোফা কিনবে, সোফার ফোম কই থেকে কিনবে ভাই?
সুপার ফোম আমার কাছে আছে, কেন আপনি দূরে যাবেন? এই যে দেখেন ফোমটার কোয়ালিটিটা দেখেন, 50 বছরের, 50 বছরের গ্যারান্টি, একদম গ্যারান্টি, গ্যারান্টি।
আচ্ছা, আপনার কাছ থেকে নিতে পারবো। এই যে দেখেন 50 বছরের গ্যারান্টি কিন্তু থাকতেছে, ওয়ারেন্টি না, ডাইরেক্ট গ্যারান্টি।
আর আপনার একদম 26-এর ক্যাটালগ, 26-এর ক্যাটালগ এগুলো, 26-এর ক্যাটালগ।
আর 26-এর ক্যাটালগ। আচ্ছা, যে কোনো কালারের কাপড় নিতে পারে।
জি, আর ম্যাট্রেস লাগলে ম্যাট্রেসও নিতে পারবেন, ওই যে ম্যাট্রেস, অর্থোপেডিক্স ম্যাট্রেস, 20 বছরের গ্যারান্টি।
আচ্ছা, এই যে ম্যাট্রেস 20 বছরের।
জি,
আচ্ছা আচ্ছা, এটা পর্দার ফোম থাকতেছে, খুবই সুন্দর একটি,
আর এই যে একটা সোফা আছে একদম অফারে, একদম অফারে,
একদম অফার। আচ্ছা আচ্ছা,
একদম অফারে 26,000 টাকা দাম।
এর প্রাইসটা ভাইয়া গরুর গাড়ি চাকা
গরুর গাড়ি চাকা 26,000 টাকা, 26,000।
26,000 টাকা কিন্তু ভিউয়ার্স দেখেন, সে 1900 সালে মনে গরুর গাড়ি সোফা, মানে চাকার সোফা দেখেন কত সুন্দর একটা সোফা।
এটা ভাই দামটা কমাই দিছি, এটা 5 বছর আগের মাল, 5 বছর আগের মাল।
5 বছর আগের দাম, দামও বাড়ান নাই ভাই,
দাম তো বাড়ানো হয়নি নাই, একদম কমাই দেওয়া হয়েছে।
একবারে তো শুকনা থাকবে এটা।
জি, একদম শুকনা কাঠে।
আচ্ছা
এটা 5 সিঁড়ি খাট, 5 সিঁড়ি খাট সেগুন কাঠের, দাম মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
5 ফিট সেগুন কাঠের। আচ্ছা 20,000 টাকা। আচ্ছা এবার স্যার শেষ দু একটা ডাইনিং থাকবে, ডাইনিং আলমারি,
একটা আলমারি দেখাই, ডাইনিং দেখাবো না, এই যে আলমারি দেখেন, কাঠের কোয়ালিটি গুলো দেখেন,
আলমারি খুবই সুন্দর একটি আলমারি থাকতেছে। এই যে দেখেন পিওর কিন্তু সেগুন কাঠের উপরে, নিচ থেকে উপর পর্যন্ত কিন্তু সম্পূর্ণ নকশা দেখা যাচ্ছে র অবস্থায়। ভিতরে কি ব্যবহার করছেন ভাই?
ভিতরে গামারি কাঠ, বাহিরে সেগুন কাঠ, একদম অফার।
আচ্ছা প্রাইসটা কত রাখবেন?
আপনি বলেন কত যান, আপনার রেট
কত ভাই? 40 45
40,000 টাকা দিবেন, 40,
40? একবার থ্রি পার্টের আলমারি তো আবার গাছ পায়ে ব্যবহার করা,
একদম পায়া করা সম্ভব, কালার করে দেবো 40,000 টাকা।
কালার তো অবশ্যই করে দেবেন এই দামের ভিতরে 40,000 টাকা।
জি,
আচ্ছা ভাই একটু কামাল ভাই লোকেশনটা বলে দিবেন।
আমার ঢাকা উত্তরা 13 নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, ইনফিনিট মার্কেটের সাথে।
আচ্ছা তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।